আমি সহযোগী অধ্যাপক doctor Mohammad Abdul Hamid, Ahsania Mission Medical College and হাসপাতাল। আপনাদের সবাইকে কিডনি মাসে স্বাগত জানাচ্ছি। প্রতি বছর মার্চ মাস যেটা, সেটাকে আসলে আমরা কিডনি মাস বলেই ঘোষণা করি এবং এই মাসে যে দ্বিতীয় বৃহস্পতিবার, এই বছর যেটা হয়েছে যে তেরোই মার্চ, সেটাকে আমরা কিডনি দিবস বলে ঘোষণা করি। কিডনি দিবসই বলেন আর কিডনি মাসই বলেন, সবগুলোর যে একটা উদ্দেশ্য আছে সেটা হচ্ছে যে কিডনি রোগকে কিভাবে প্রতিরোধ করা যায়। কারণ কিডনি রোগ একটা ভয়াবহ রোগ বিশ্বব্যাপী। এই সময় আমরা যখন কথা বলছি সেই সময় হিসাব করে দেখা গেছে যে কম বেশি আটশো পঞ্চাশ মিলিয়ন লোক কিডনি রোগে আক্রান্ত এবং তাদের নব্বই ভাগ লোক জানেই না যে তাদের কিডনিতে সমস্যা আছে। তার মধ্যে আশি শতাংশ লোকই বাস করে আমাদের মধ্য আর নিম্ন আয়ের দেশের লোকে। আর আরেকটু কথা বলি যে কিডনি যতক্ষণ পর্যন্ত না প্রায় আশি শতাংশ খারাপ হয় ততক্ষণ পর্যন্ত আমরা জানি না বা উপসর্গ আসেই না, আমরা বুঝতে পারি না। কাজে এটা হচ্ছে একটা গোপন ঘাতক। ধীরে ধীরে আপনার কিডনিটা খারাপ হয়ে যায়, আপনি জানছিলেন না। যখন ডাক্তার শরণাপন্ন হচ্ছেন তখন কিডনি ডিজিজটা কিন্তু অনেকটা অ্যাডভান্স হয়ে যায়। অ্যাডভান্স কিডনি যখন হয় তখন এটা চিকিৎসা খুব কঠিন এবং ব্যয়বহুল। কিডনি খারাপ হলে আমরা যে জিনিসগুলো, যে চিকিৎসাগুলো আমরা করতে পারি, যখন শেষ পর্যায়ে চলে যায় এটাকে তখন আমাদের ডায়ালাইসিস অথবা কিডনি ট্রান্সপ্লান্ট দিয়ে শেষ করতে হয়। আসলে প্রথম থেকেই এই ডায়ালাইসিস এবং ট্রান্সপ্লান্টের কথা আপনার বলার উদ্দেশ্য হচ্ছে এটার ভয়াবহতা সম্পর্কে আপনাদের একটু পরিমাপ দেওয়ার জন্য। আমরা যদি এটা এক্সপ্লেইন করি যেটা কতটা ভয়াবহ, তখন আপনারা বুঝতে পারবেন আসলে প্রয়োজনীয়তা এটার কতটুকু। To prevent the kidney disease is much better than to get a kidney disease. অর্থাৎ কিডনি প্রতিরোধ করাটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটা থেকে আপনি যদি প্রতিরোধ করতে পারেন তাহলে আপনারা অসুখ থেকে বাঁচতে পারবেন। এই মুহূর্তে আমরা যে বসে আছি সারা বিশ্বে যারা কাজ করতেছেন কিডনি নিয়ে নিরলসভাবে, যে ইন্টারন্যাশনাল সোসাইটি অফ নেফ্রোলজি এবং তাদের যে সংগঠন যেটা আছে যে ফেডারেশন অফ কিডনি ফাউন্ডেশনস, এবং অষ্টাশি দেশে আমরা একযোগে কাজ করে যাচ্ছি এই মাসে। উদ্দেশ্য কিন্তু সবার একটাই, আপনি কিভাবে সুস্থ থাকবেন, আপনার কিডনি কিভাবে সুস্থ থাকবে, সর্বোপরি মানে আপনি যত কিডনি সম্পর্ক কোনো জটিলতা যাতে না পড়েন সেই ব্যাপারে চেষ্টা করা। এখন আমরা কিভাবে জানবো, এইবারে যে প্রতিপাদ্য বিষয়টা সেটা আপনাদের জানা উচিত। স্লোগানটা প্রতি বছর এক একটা স্লোগান নিয়ে আসে। এইবারে যে স্লোগানটা কিডনি দিবসে সেটা হচ্ছে যে are you okay, আপনি কি ঠিক আছেন কিনা। যদি ঠিক না থাকেন বা জেনে না থাকেন যে ঠিক আছে, then detect early and protect your kidneys. তাহলে আপনি খুব জেনে নিন জেনে নেন তাড়াতাড়ি যে আপনার কিডনিটা কেমন আছে, কারণ আপনার এটাকে প্রতিরোধ করতে হবে। এখন কি করে ডিটেক্ট করবেন? ডিটেক্ট করাটা খুব ব্যয়বহুল না, খুব কঠিন না, আপনার সদিচ্ছাই যথেষ্ট। আপনি যদি আপনার নিকটস্থ ডাক্তার শরণাপন্ন হন, একেবারে নেক্সট টু your ডোর, তারা দুইটা পরীক্ষা আপনাকে করাবে। একটা হচ্ছে সিরাম ক্রিয়েটিনিন, অথবা সেখান থেকে যেটা আমরা করি অনেক সময় ইজিএফটা এমনি ল্যাবগুলো বের করে দেয়। আর একটা হচ্ছে একটা ইউরিনের টেস্ট করা। ইউরিনের মধ্যে কি দেখে সাধারণত মাইক্রো অ্যালবুমিন যায় কিনা বা প্রোটিন যায় কিনা অল্প অল্প, কোনো কোনো ক্ষেত্রে ব্লাড যায় কিনা আর ইউরিনে, আর অন্য এই জিনিস দুইটি আমরা দেখি। তো ক্রিয়েটিন এবং ইউরিনটা যদি চেক করে আপনি দেখেন যে না, ক্রিয়েটিনও ভালো আছে, প্লাস আপনার ইউরিনে কোনো ধরনের রক্ত যায় না বা প্রোটিন যায় না, তাহলে আপনি ধরে নেবেন যে আপনার কিডনিটা ভালো আছে। এখন আমরা যে একটা স্ক্রিনিং প্রোগ্রাম বললাম, কারা কারা করবেন সেটার একটা লক্ষ্যমাত্রা ঠিক করে দেওয়া আছে। চাইলে তো আপনারা সবাই করতে পারেন, তবে আমরা যেটা বলি ঝুঁকিতে থাকা লোকজনকে করা উচিত। কারা কারা ঝুঁকিতে আছেন? দীর্ঘদিন যাদের ডায়াবেটিস আছে, নিয়ন্ত্রণ করেন বা না করেন, তাদেরকে কিন্তু এই ইউরিন ফর এসিআর সিরাম ক্রিয়েটিনটা করতে হবে। আর কারা যারা দীর্ঘদিন ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করেন না বা ব্লাড প্রেশারের ওষুধ খেয়ে যাচ্ছেন তারা করবেন। যারা ব্যথানাশক ওষুধ খেয়েছেন দীর্ঘদিন বা ফার্মেসি থেকে কোন ধরনের ওষুধ খেয়েছেন গ্যাসের জন্য বা কোনো ধরনের হার্বাল মেডিসিন খেয়েছেন তারা, জন্মগত কিডনি সমস্যা আছে তারা করবেন। যাদের পরিবারের জন্মগত কিডনি সমস্যা আছে তারা এর মধ্যে অন্তর্ভুক্ত হবেন। ছোটবেলায় যাদের কিডনি সমস্যা ছিল এবং কোনো ধরনের বড় অসুখ বিসুখের পরেও আপনি আপনার কিডনিটা পরীক্ষা করতে পারেন। আরেকটা হচ্ছে জেনারেল রুল, আল্লাহ রহমতে হয়তো অনেকেই অনেক সুস্থ থাকেন দীর্ঘদিন। আমরা বলি যে যাদের বয়স পঞ্চাশ হয়ে গেছে তারা একবার অন্তত এই দুইটা পরীক্ষা করিয়ে নেবেন। এখন উদ্দেশ্য হচ্ছে যে কেন আমরা এতটা জোর দিচ্ছি, এতটা জোর দেওয়ার কারণ হচ্ছে যে কিডনি রোগ একবার যদি হয়ে যায় এবং সেটা যদি এই কিডনি সমস্যাগুলো যেমন কি কি হতে পারে, ক্রিয়েটিন বাড়তে পারে, ইউরিনে প্রোটিন যাওয়া বাড়তে পারে, রক্ত যেতে পারে, সেক্ষেত্রে যেটা করি আমরা এটা কেন যায় সেটা আমরা বের করি। এটা কি শুধু ডায়াবেটিস, হাইপারটেনশন বা ব্যথা ওষুধের জন্য না আরো অন্য কোনো অসুখ আছে, সেটা আপনি চিকিৎসক কিন্তু নির্ধারণ করবে। নির্ধারণ করে দেখবে যে এগুলা কেন হলো। যদি আমরা ধরতে পারি, যদি আমরা চিকিৎসা করি, তাহলে অবশ্যই আমরা আপনার কিডনিটাকে একটা ভালো পর্যায়ে নিয়ে যেতে পারবো সুস্থ। অনেক অনেক ক্ষেত্রে চিকিৎসা করলে কিডনি সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। কিছু কিছু ক্ষেত্রে যাদের কিডনির সমস্যাটা তিন মাসের অধিক থাকে, যাদেরকে আমরা সিকেডি বলি, তাদেরকে আমাদের নিয়ন্ত্রণে রাখতে হয় যাতে এটা এটা যাতে কোনো আর খারাপের দিকে না যায়, তাতে তারা দীর্ঘদিন ভালো থাকবে। হয়তো কিডনির যে ক্যাটাস্ট্রফিক যে কনসিকুয়েন্সগুলো সেইগুলো দিকে যাওয়ার আগেই, আমরা আগেই বলেছিলাম যে ডায়ালিসিস এবং কিডনি ট্রান্সপ্লান্টেশন এগুলোতে যাওয়ার আগেই যাতে তারা এটাকে নিয়ন্ত্রণ রাখতে পারে নিয়মিত ডাক্তারের পরামর্শ থেকে। এখন সবকিছু বলার পরে কিছু গোল্ডেন রুলস আছে যে আমরা আপনাকে যেটা বলতে পারি যে আপনি আসলে জিজ্ঞেস করতে পারেন যে ডাক্তার সাহেব তাহলে আমরা কিডনিটা সুস্থ রাখবো কি করে। তো কিছু গোল্ডেন রুলস আছে কিডনি সুস্থ রাখার জন্য। আমরা যদি বলি যে healthy lifestyle is very important, আপনাকে ধূমপান করা যাবে না, পরিমিত পানি পান করতে হবে। আমরা যদি বলি যে আমাদের দেশে যে ক্লাইমেট, যে আবহাওয়া, তাতে দুই লিটার পানি মোটামুটি আমাদের সবার জন্য যথেষ্ট। তারপরেও আবহাওয়া ভিত্তিক বা যে যে শীতকাল, গ্রীষ্মকাল, বর্ষাকাল বা আপনার যে ডেইলি অ্যাক্টিভিটি তার উপর একটু কম বেশি করা যায়। তারপরে হচ্ছে যারা খেয়ে ফেলেছেন ব্যথানাশক ওষুধ তারা এগুলো খাবেন না, ডাক্তারের পরামর্শ নিয়ে নিয়ে খাবেন। আরেকটা হচ্ছে যে যে যেটা আমরা এখন দেখতে পাচ্ছি যে আসলে আমরা এটা ইগনোর করি, আমরা অনেকে জানি না, স্থূলতা স্থূলতা কিন্তু কিডনি রোগের একটা অন্যতম কারণ। কাজে আপনার ওজনটাকে ঠিক রাখতে হবে, সেটার জন্য নিয়মিত এক্সারসাইজ করতে হবে, নিজেকে ফিট রাখতে হবে। এছাড়াও যাদের প্রেশার, ডায়াবেটিস আছে নিয়ন্ত্রণ রাখবেন এবং সেক্ষেত্রে আমার মনে হয় যে এই সাধারণ রুলসগুলো মেনে চললে সাধারণত কিডনি ভালো থাকে। আর আরেকটা কথা বলি যে কিডনি রোগ যদি আপনার সুস্থ থাকে, সুস্থ দেহে সুস্থ কিডনি কিন্তু আপনাকে অনেক রোগ থেকে বাঁচাতে পারে এবং sound health is sound mind. সবাইকে কিডনি দিবসের আবারও শুভেচ্ছা জানিয়ে আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের কিডনি সুস্থ রাখার দায়িত্ব নিজেই নেবেন, ডাক্তারদের সহযোগী হিসেবে মনে করবেন। ধন্যবাদ।